তখন দিবাগত রাত একটা। চট্টগ্রাম নগরের জাকির হোসেন সড়কের একটি ব্যাংকের কার্যালয়ের বাইরে মানুষের ভিড়। সেখানে প্রবেশের ফটকেও তালা।
এই আঙ্কেল, আপনার কি ব্যাংকের?
জি।
কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে?
না, ওনার আমাদের নিজস্ব বিষয়।
কি বিষয়? নিজস্ব কি?
এই একটা বদলে নিয়ে।
কি হয়েছে আমাদের একটু বলেন তো।
গত বৃহস্পতিবার রাত সাড়ে বারোটা থেকে দুটা পর্যন্ত এমন বেশ কয়েকটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে বলা হয়, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের খুলশী শাখায় বেশ কয়েকজন কর্মকর্তাকে আটকে রাখা হয়েছে। সেখান থেকে নারী কর্মকর্তাদেরও বের হতে দেওয়া হচ্ছে না। বাইরে তাদের স্বজনেরা উৎকণ্ঠায় আছেন। আরেকটি ভিডিওতে বলা হয়, ভেতরে এক ব্যাংক কর্মকর্তা আত্মহত্যার চেষ্টা করছেন। ভিডিওগুলো ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। জানা যায়, মূলত এক ব্যাংক কর্মকর্তা তার বদলি আদেশ মানতে রাজি ছিলেন না। বদলি প্রত্যাহার করা না হলে তিনি শাখা থেকে বের হবেন না বলে হুঁশিয়ারি দেন। তিনি আবেগতাড়িত হয়ে পড়েছিলেন। পরে তাকে সহ নিয়ে রাত আড়াইটার দিকে সব কর্মকর্তারা ব্যাংক থেকে বের হন। ব্যাংকের কর্মকর্তারা জানান, ওই কর্মকর্তার নাম মোহাম্মদ আব্দুল কাদের। তিনি ব্যাংকটির খুলশী শাখায় বিনিয়োগ কর্মকর্তা হিসেবে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিকে তার বদলি আদেশ পাঠায় কেন্দ্রীয় কার্যালয়। তাকে অন্যত্র বদলি করা হয়েছে। তাকে বিষয়টি জানানোর পর সে মানতে রাজি হননি এবং বদলি আদেশ প্রত্যাহার করতে বলেন। এরপর মোহাম্মদ আব্দুল কাদের রাত দশটার দিকে ফেসবুক লাইভে আসেন। তিনি অক্ষত থাকলে তার উপর হামলা না হলে কিছুক্ষণ পর লাইভে আবার আসবেন জানিয়ে তিনি চলে যান। এরপর অবশ্য তিনি আর লাইভে আসেননি। খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে দেখেছি এটি ব্যাংকের অভ্যন্তরীণ বিষয়। এক কর্মকর্তা বদলি হয়েছেন, কিন্তু তিনি যেতে চাইছেন না। বিষয়টি সমাধানের পর আমরা সেখান থেকে চলে আসি। জানতে চাইলে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের খুলশী শাখার ব্যবস্থাপক মোহাম্মদ নবী নূর ইসলাম বলেন, অঞ্চল ও শাখার কর্মকর্তারা তাকে সঙ্গে নিয়েই রাতে ব্যাংক থেকে বের হয়েছেন। দুজন সহকর্মী রাতে তার সঙ্গে পাঠানো হয়েছে নিরাপত্তার জন্যে। তারা রাতে তার সঙ্গেই ছিলেন।
এই আঙ্কেল, আপনার কি ব্যাংকের?
Desk report, Patiya T V.
কি হয়েছে? কোনো?